আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন জমজমের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর তিনটি কালার ভিতরে জমজমের নিউ ডিজাইন। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারটি খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইনটিও অনেক সুন্দর। তো গরমের জন্য খুবই আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এখানে ফেব্রিকটা হবে সুইস কটনের ভিতরে, যা গরমের জন্য খুবই চাহিদা সম্পন্ন। এবং কামিজি কাপড় থাকবে ফ্রি সাইজ, 3 গজ কাপড় থাকবে 2.5 হাত বহরের এবং front side back side same প্রিন্টের হবে। তো স্যালোয়ারটি পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে, 2.5 গজ কাপড় হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। খুবই আরামদায়ক, আপনারা চাইলে প্লাজো বানাতে পারবেন। তো ওড়নাটিও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওড়না এবং প্রিন্টটাও খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং ফ্রি সাইজ নামাজি ওড়না। তো হোয়াইট কালারটা অনেক সুন্দর হবে কামিজটা, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটা কালারই খুবই সুন্দর। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলেও আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেব এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সালোয়ারটি পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে সেম সাইজ এবং 2.5 গজ কাপড় হবে। তো ওড়নাটাও দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের এবং খুবই সুন্দর প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং পিওর কটন হবে। আমি আবারও বলছি, জমজমের ফেব্রিক করা হয় সুইস কটনের ভিতরে, যা গরমের জন্য খুবই চাহিদা সম্পন্ন হয়। তো গোলাপি কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ফ্রি সাইজ। এবং আরেকটা কথা হলো, এটা আপনার ফুল হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া আছে, আপনার কারো বডি কাপড় থেকে কাপড় মাইনাস করতে হবে না ইনশাল্লাহ, আপনার হাতার কাপড় এক্সট্রাই দেওয়া থাকবে। তো স্যালোয়ারটাও দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং ফ্রি সাইজ কাপড় হবে। তো গোলাপি কালারের ওড়নাটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ। এবং আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হবে মাত্র 1050 টাকা। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।